নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি সিদ্ধেশ্বর মায়ের মন্দিরে চলে এসেছি, যেহেতু আজকে বাৎসরিক উৎসব মায়ের। চলো তোমাদেরকে আজকে পুরো ঘুরিয়ে দেখাবো, তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো আমি এখন ঢুকে পড়েছি মায়ের মন্দিরে মেন গেট দিয়ে, আর এই মন্দিরে একটাই গেট আছে। দেখো আমি এখন ঢুকে পড়েছি। তো ঢুকেই আমি এখানে দেখতে পাচ্ছি যে সবাই ভোগ নিচ্ছে এখান থেকে। তো আজকের ভোগের মূল্য ছিল ষাট টাকা। যারা বাড়িতে নিয়ে যাবে তারা তারা শুধু এখান থেকে ভোগ নিয়ে যাচ্ছে। কুপন কাটতে হবে ষাট টাকা দিয়ে কেটে তারপরে মায়ের ভোগ নিতে হবে। আর এমনি কিন্তু এখানে ফ্রি ভোগও খাওয়াচ্ছে, কোনো পয়সা লাগবে না। সেই জায়গাটাও তোমাদেরকে দেখাবো। তো এই মন্দির কোথায় আছে তোমরা ভিডিওটা দেখো, আমি সবটাই বলবো। এই মন্দির কোথায়, কি করে আসতে হবে না, সবটাই বলবো। তো এই মন্দিরটা পুরো গঙ্গার পাড়ে। এই মন্দিরটা খুব সুন্দর একটা জায়গায়, ভীষণ সুন্দর। এই মন্দিরে আসলে যা মানত করবে সেটাই ফলবে। তো দেখো একদমই পুরো গঙ্গার পাড়ে এই মন্দির। আর দেখো আমি এসেই দেখতে পেলাম এখানে শরবত দিচ্ছে। তো আমিও শরবত নিয়ে নিলাম, যেহেতু দুপুরবেলা আমি এসছি, তো যতই বৃষ্টি হোক না কেন কিন্তু আবার একটু গরমও লাগছে, তো শরবতটা হলে বেশ ভালোই লাগবে। তো শরবতটা খেয়ে নিলাম, ভীষণ ভালো লাগলো শরবতটা, খুবই ভালো লাগলো। এই মন্দিরে তোমরা কি করে আসবে একবার শুনে নাও। তোমরা হালিশহর আসবে, হালিশহর থেকে টোটোতে করে এই সিদ্ধেশ্বর কালী মায়ের মন্দিরে চলে আসবে, একদমই সহজ। শরবতটা এত ভালো লাগছিল না, পুরো জলজিরা দিয়ে বানিয়েছিল, ভীষণ ভালো লাগছিল। তো খেয়ে নিলাম, খেয়ে এখন এদিক দিয়ে চারিদিক দিয়ে ঘুরছি, দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। খুব ভালো লাগছে। আজকের এই মায়ের মন্দিরটা অন্যরকমভাবে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। এমনি এই মন্দির সবসময়ের জন্যই পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর মন্দির, সব গোছানো সব কিছু। দেখো গঙ্গার ঘাট পাশেই এই সিদ্ধেশ্বর মায়ের মন্দিরের গঙ্গা পাশে ঘাট। আর দেখো গেটটা কত সুন্দর সাজিয়েছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি শরবত খেয়ে। তো তো দুপুরবেলা এখন তো ভোগ এখান থেকে খেতেই হবে, এসছি আমি। এই কালকেও এসছিলাম, এখান থেকে ভিডিও করে নিয়ে গেছিলাম, তোমরা দেখেছো। তো আজকেও আমি আবার চলে এসেছি। আজকে ভোগ খাবো এখান থেকে। আর আমার হচ্ছে মায়ের ভোগ খেতে আমার খুব ভালো লাগে, যেখানেই পুজো হোক না কেন আমি যাই। আর আমাদের কিন্তু সবার নিমন্ত্রণ ছিল, সবার এখানে যত মানুষ ছিল সবারই নিমন্ত্রণ ছিল। তো যাই হোক, আমার বাড়ির থেকে আমি একাই এসেছি, যেহেতু দুপুরবেলা বাড়ির কাজ সব গুছিয়ে রান্না করে তারপরে আমি এসেছি। তো যাই হোক, এখান থেকে ভোগ খেয়েই তারপরে যাব। ভীষণ ভালো লাগে আমার ভোগ খেতে।
দেখো এখানে মায়ের হোম হচ্ছে। আজকে এত সুন্দর করে মাকে সাজানো হয়েছে না, তোমাদেরকে কি বলবো, খুব ভালো লাগছিল মাকে। আজকে নতুন শাড়ি পরিয়েছে, গয়না পরিয়েছে, খুব ভালো লাগছিল দেখে, ভীষণ ভালো লাগছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলি দেখছিলাম। আর একটা কথা, মন্দিরের ভেতরে আমি ঢুকিনি, কিন্তু অনেকটা দূর থেকে আমি দেখছিলাম। তো এখানটায় দেখো কত সুন্দর, এটা এখানটায় কি করছে আমি কিছুই তো বুঝতে পারছি না। দেখো কত সুন্দর করেছে, এটা কি গো তুমি জানো?
ওগুলো আলোর কলকা বলে ওগুলো।
ও
আলো দিয়ে বানায় কলকা।
এই জায়গাটা কি করে সেটা বলো তুমি সবাইকে।
কি?
এই জায়গাটায় এখানে তো হোম হচ্ছে, কিন্তু মাটি দিয়ে যে বানিয়েছে ওটা কি?
ওটা তো বলির জায়গা, বলির
ওখানে বলি দেয়?
ঠিক, ওই আখ বলি, চাল কুমড়ো বলি,
ও ওইসব মানে হ্যাঁ ঠিক বলেছো। ওইখানটায় না বন্ধুরা তোমরা যে দেখতে পাচ্ছ ওখানে বলির জায়গা দেয়। চাল কুমড়ো আমি দেখেছিলাম, হ্যাঁ চাল কুমড়ো বলি দিতে আমি দেখেছিলাম, কিন্তু আমি দেখ দেখিনি, কিন্তু চাল কুমড়ো চাল কুমড়ো ওখানে ছিল, তাহলে চাল কুমড়োই বলি দিয়েছে।
আখ বলি, চাল কুমড়ো কালী পুজোর দিনকেও দেয়।
এই যে এই জায়গাটা চাল কুমড়ো দেখো এখনও কিন্তু চাল কুমড়ো বন্ধুরা আছে ওখানটায়, কিন্তু চাল কুমড়োটা এখনও আছে।
আখ, চাল কুমড়ো, আখ, চাল কুমড়ো সব বলি।
তো যাই হোক বন্ধুরা দেখো একদম গঙ্গার পাশে খুব সুন্দর পরিবেশ, ভীষণ সুন্দর পরিবেশ। তোমরা যারা আসোনি অনুষ্ঠানের দিন বা আমার ভিডিওটা দেখছো, তোমরা অন্যান্য দিন একদিন এসে ঘুরে যেও, তোমাদের ভীষণ ভালো লাগবে। জাগ্রত মায়ের মন্দির এটা। আর এই অনুষ্ঠানটা কি বছরে একবারই হয়, সেটা হয় রাখি রাখি বন্ধনের দিনই এই অনুষ্ঠানটা হয়। আমি সবসময় দেখি রাখি বন্ধনের দিনই এই অনুষ্ঠানটা হয়, মেন অনুষ্ঠান। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি যেখানটায় নাকি ভোগ খাওয়ানো হচ্ছে সেই জায়গাটায় চলে এসেছি। দেখো এই এই রুমের ভিতর দিয়ে এখন যাচ্ছি আমি ভোগ খাওয়ার জন্য ওপরে। তোমরা দেখতেই পাচ্ছ কত বড় দোতলাতে খাওয়ানো হচ্ছে। তো একজন পাশ থেকে বলছিল যে দোতলায়, দেখো এসে দেখি এখানে কত মানুষের ভিড়। তো দেখো এখানে প্রচুর মানুষের ভিড়। আর এখন বাজে, তাও এখন বাজতে বাজতে দুটো কুড়ি মতো হয়ে গেছে। তো আমি অনেকক্ষণ এসে এখানে ঘোরাঘুরি করছিলাম, এখন দুটো কুড়ি বেজে গেছে। আর দু বাড়ির থেকে খেয়েও আসিনি, তো এখন ভোগ খাবো। এখন কিন্তু ফাঁকাই দেখতে পাচ্ছ তো। তো সব কত সুন্দর খিচুড়ি ভোগ আছে, আরও অনেক কিছু আছে। দেখা যাক খাওয়ার সময় কি কি দেয়, সবটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। আমার তো মানে এখান এই যে মায়ের প্রসাদ, এখান থেকে এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিলো না, আমি আর কি বলবো। দেখো আমি বসার জায়গা ছিল ওখানে, চেয়ার টেবিল, আমি বসে পড়েছি খেতে। আর এটা কিন্তু একদম বিশাল বড় ঘর, তোমরা দেখতেই পাচ্ছ এই রুমটা প্রচুর লোক একসঙ্গে বসতে পারবে। তো সবাই বসে পড়েছে দেখো।
কিছুক্ষণ আগেও কিন্তু ফাঁকা ছিল চেয়ার টেবিল, এখন কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে মানুষের ভিড়ে। দেখো আমিও কিন্তু বসে পড়েছি, তো এক্ষুনি খাবো। আর মনে মনে ভাবছিলাম যে কখন খাবারটা দেবে আর কখন খাবো। তো অনেক দিন হয়ে গেছে খিচুড়ি প্রসাদ খাই না, সে আজকেই খাবো। তো খুব মজা নিয়ে খাবো। দেখো বসে পড়েছি খেতে, তো আমাকে দিয়ে দিয়েছে, দেখো থালা দিয়ে দিয়েছে, কাগজের থালা। তো এবার নিচে একটু জল দিলাম, যে তাহলে নাহলে থালাটা উড়ে যাবে, তার জন্য জল দিয়ে দিলাম, তাহলে আটকে বসে। তা দেখো কি সুন্দর খিচুড়ি দিয়েছে, ও সত্যি খিচুড়িটা দেখেই মনে হচ্ছে ভীষণ স্বাদ হবে। দেখো খিচুড়ির সঙ্গে কি দিচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। খিচুড়ির সাথে আর কি দিচ্ছে তোমাদেরকে বলছি। দেখো খিচুড়ির সঙ্গে একটা লাবড়া দিয়েছে, কি বলবো তোমাদেরকে। দেখো এটাকে লাবড়া বলে, মানে ডাঁটা, মিষ্টি কুমড়ো সব সবজি দিয়ে বানানো হয়েছে। আর দিয়েছে আলু, আলুর দম দিয়েছে। দেখো আলুর দমের কালারটা দেখো কেমন, ও সত্যি দারুণ কিন্তু আলুর দমের কালারটা। আর সত্যি কি বলবো, এই প্রসাদটা মুখে দিয়েছি তো, হ্যাঁ নমস্কার করে মুখে দিলাম, কি বলবো বন্ধুরা তোমাদেরকে, মানে সত্যি মানে এত ভালো লাগছিল না, বয়সটা পরে দিচ্ছি তোমাদেরকে, ভীষণ ভালো লাগছে। দেখো ডাঁটাও আছে, আবার আলু দম দিয়ে ভালো করে সুন্দর করে খাচ্ছি বন্ধুরা, খুব মজা মানে সাথে খাচ্ছি, ভীষণ ভালো লাগছে। খিচুড়ি প্রসাদ অনেক দিন খাই না, তো অনেক দিন পরেই খাচ্ছি আর খুব ভালো লাগছে। আর মায়ের প্রসাদ তো ভালোই হবে না, জাগ্রত মায়ের মন্দিরের প্রসাদ তো ভালো হবেই, তাই না? তো খুব খাচ্ছি, মানে এইটুকু খেয়ে আমি আরও নেব, নিয়ে আরও খাবো, পুরো পেট পুড়ে আমি খাবো আজকে। তোমরা দেখতেই পারছো, দেখো খুব মজা নিয়ে খাচ্ছি সত্যি। আলুর দম আর সাথে নিচ্ছি লাবড়া, ডাঁটাটা এত ভালো ছিল না, মিষ্টি মিষ্টি ডাঁটাটা ছিল। আর খাচ্ছি অনেক দিন পরে খাচ্ছি, মানে বেশি কথা বলে ফেলছি তোমাদেরকে, তোমরা বুঝতেই পারছো। মানে খাওয়ার সময় খুব ভালো লাগছিলো, সত্যি দারুণ লাগছিলো, কি বলবো তোমাদেরকে। দেখো খিচুড়িটা এত ভালো হয়েছিল না, সত্যি মায়ের প্রসাদের কোনো তুলনা হয় না, দারুণ হয়েছিল, দারুণ। দেখো আলুটা কিন্তু সুন্দর গলে গেছে, তো খুব ভালো খাচ্ছি। দেখো এবার কীভাবে খাচ্ছি তা দেখো, দেখেছো কীভাবে খাচ্ছি খিচুড়ি প্রসাদ। সত্যি এত ভালো খেয়েছি না তোমাদেরকে কি বলবো, খুব ভালো খেয়েছি। এইটুকু খেয়ে নিয়েছি, খাওয়ার পরে আমি বলেছি আর একটু দিয়ে যেতে, তারপর পাশ থেকে একজন বলছিল বৌদি আর একটু দেবো, তারপর আরেকটু দিয়ে গেছিলো। আর সঙ্গে কিন্তু পায়েস ছিল। বন্ধুরা পায়েসটা যা হয়েছিল না, দারুণ হয়েছিল। আমার খিচুড়ির সঙ্গে না চাটনি বা পায়েস দিয়ে খিচুড়ির সাথে আমার খেতে খুব ভালো লাগে। তো ঠিক আজকে সেরকম করেই খাচ্ছিলাম, একটু খিচুড়ি মুখে দিচ্ছিলাম, তারপর আবার পায়েস দিচ্ছিলাম। মানে ঝাল ঝালের সাথে আবার যদি একটু মিষ্টি হয় না, বেশ ভালো লাগে। চাটনি দিয়ে আমি এভাবেই খাই, খুব ভালো খেয়েছি, সত্যি খুব ভালো হয়েছিলো। দেখো কত ভিড় হয়েছিল, দেখো তোমরাই একবার দেখো। আমি যখন ঢুকেছিলাম তখন কিন্তু ফাঁকা ছিল, আর এখন আমি উঠে পড়েছি আগে আগে, আমি আগে খেয়ে খাওয়া হয়ে গেছে। আর এখনও দেখো মানুষজন সবাই উঠছে বসছে, মানে ব্যাচ একটার পর একটা করে উঠছে। আর খুব ভালো খেয়েছি মায়ের প্রসাদ। তো খেয়ে দিয়ে এখন বাড়ি যাব বন্ধুরা। আর এই সিদ্ধেশ্বর মায়ের মন্দির কিন্তু একদমই রাস্তার পাশে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।